কে কেঁদো না, কেঁদো না পার্থ, ঠিক আছে? ফোন করেনি?
তোমাকে সুখী
ও, তারপর আর তোমার খোঁজ নেয়নি?
মুসলমান বউকে নিয়ে এখন আমাকেও আমার বাচ্চাগুলোকে ধরে থাকতে লাগতেছে এইভাবে, খাবার দাবার নাই।
ইস ইস, স্বামী কি এর আগেও কি বিয়ে করেছিল?
হ্যাঁ, এর আগেও বিয়ে করেছে।
এর আগেও বিয়ে করেছিল?
হুম, ওর দুইটা মেয়েই আছে।
ও, আবার দুটো মেয়েও আছে।
হুম,
ইস,
তারপর আমাকে বিয়ে করছে।
তারপরে আপনাকে বিয়ে করেছে।
তারপর এখন মুসলমানকে নিয়ে পালায় গেল।
আমরা তো এটাই চাই যে ওনার এখন আশপাশ কেউ নেই, আপনারা যদি ওকে একটু সাহায্য করেন তাহলে ওনারও ভালো হবে।
হ্যাঁ
এরকম মানুষই করতে পারে যারা নিষ্ঠুর, যাদের মনে মায়া দয়া থাকে না, ওরকম মানুষই করতে পারে যে বউ বাচ্চা বা
হ্যাঁ, হুম। পার্থ, পার্থ কেমন আছো? এদিকে আসো একটু। কই তোমার মা কোথায়? এই, ও আসুন একটু। তো আমি এর আগে বলে গেছিলাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন? যাই হোক, শোনো, এই যে কেমন আছো তুমি? হ্যাঁ, বলছিলাম আমি এর আগে আসছিলাম, তো পার্থকে কি পড়াশোনার অ্যাডমিশন করিয়েছেন, প্রাইভেট দিয়েছেন?
না, দিই নাই।
ও, আমি যে বলেছিলাম পার্থকে পড়তে অ্যাডমিশন করায় দিবেন, ম্যামের কাছে দিয়ে দিবেন,
হ্যাঁ, দিয়ে দেবো, এখানে সামনে আছে।
সামনে আছে?
হুম, এই তো দোকানের পাশেই আছে।
ও, দোকানের পাশে। তো যাই হোক পার্থ, তুমি কি পড়বে? তো মাকে বলবে, ঠিক আছে? মাকে বলো, মা আমি মানে টিউশনিতে ভর্তি হবো, ঠিক আছে? তো আমি এসেছিলাম। তো আপনার এখন পরিস্থিতি কেমন? আপনার স্বামী কি ফোন করেছিল কিছু?
না না, ফোন করে নাই।
হ্যাঁ,
পরিস্থিতি খুব খারাপ আছে, চাল ডাল ঘরে নাই, কোনো খাবার নাই।
তো বললাম বাবা ফোন করেছিল কিছু? তোমাকে ফোন করেছে?
না।
হ্যাঁ, ফোন করেনি? ও, তারপর আর তোমার খোঁজ নেয়নি? ও হ্যাঁ,
একদিন খালি ফোন করেছিল, ফোন করেছিল আর আমাকে কিছু আও
কি বেটা কি
এখানে যেমন নড়াচড়া করছে।
করলো না।
ও তোমার সঙ্গে কথা বলেনি? ও, একদিন মাত্র ফোন করেছিল জ্বর পর থেকে। ওহো, যাই হোক, এই যে এইদিকে তাকাও শোনা, এই যে চকলেট দেবো, চকলেট খাবে? হ্যাঁ, না পার্থ, ঠিক আছে?
তোমাকে সুখী করে
জ্বালা দিয়া দেয়।
তোমার তোমার যে কিবা হয়েছেন না দাঁড়াইছেন না।
ইস, বললাম পার্থ, তো টিউশনিতে তুমি ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? আমি মার কাছে টাকা দিয়ে যাব, ঠিক আছে? তুমি টিউশনি কালকের থেকে টিউশনি চলে যাবে। হ্যাঁ, যাবে তো? হ্যাঁ, মাকে কি বলবে? হ্যাঁ, মা আমি টিউশনি ভর্তি হবো, ঠিক আছে? তো আমি বলছি আমি যতটুকু পারি ওর মাসের খরচা টিউশনের মাস্টার আমি টাকা দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
তো এর এর আগেও আপনাকে বলেছিলাম, তো আপনি তো দেননি, তো আজকে আমি আসলাম।
হ্যাঁ। হুম। হুম।
প্লিজ ওকে মানে অ্যাডমিশন করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর পয়সা যা লাগবে মাসে মান্থলি সেটা আমি আর পড়া খরচা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
আর চাল ডাল আছে আপনার
না, ঘরে নাই চাল ডাল।
ঘরে? চাল ডাল নেই? ইস, সকালে পারতো কিছু খেয়েছো?
মুড়ি জল দিয়ে ভিজে, মুড়ি জল দিয়ে ভিজে।
হ্যাঁ, মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়েছো? এখন তো বাজে আড়াইটা বাজে, এখনও রান্না হয়নি?
চাল নেই,
ও ঘরে চাল নেই? ইস, ঘরে চাল ডাল নেই,
না।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
আমি যে দিয়ে গেছিলাম শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
ওহো, ঠিক আছে আমি হ্যাঁ হ্যাঁ ও তেলও নেই?
তেলও নেই, তেলও নেই।
ওহো, ঠিক আছে, আমি দেখছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? আর পার্থর মানে পড়ার খরচা বাবদ যা লাগবে আমি দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
বুই বুই।
এই যে এটা রাখুন, পার্থর পড়ার খরচা খরচা হ্যাঁ, টিউশনি খরচা, ঠিক আছে?
ঠিক আছে।
ওটা দিয়ে আমি মাসের দিয়ে গেলাম, ঠিক আছে?
হুম।
টিউশনি ওকে ভর্তি করে দেবে। পার্থ, এই যে মার কাছে টাকা দিয়ে গেলাম, ঠিক আছে? তুমি এখন থেকে কি করবে?
টিউশনি টিউশনি করতে যাবো,
হ্যাঁ, দা কী করতে যাবে?
টিউশনি।
টিউশনিতে যাবে তো? বই খাতা আছে তো তোমার? হ্যাঁ, ঠিক আছে, এখন থেকে তোমার টিউশনি ম্যামের কাছে ভর্তি হয়ে যাবে, কালকের থেকেই যাবে কিন্তু। হ্যাঁ, আমি পয়সা দিয়ে গেলাম মার কাছে, কালকের থেকে তুমি টিউশনি চলে যাও। হ্যাঁ, আর বই খাতা পেন লাগলে আমাকে বলবে। হ্যাঁ পার্থ, ঠিক আছে তো?
তো আমার স্বামী তো আমাকে ছাড়ে চলে গেছে মুসলমান বউকে নিয়ে।
হ্যাঁ,
এখন আমাকেও আমার বাচ্চাগুলোকে ধরে থাকতে লাগতেছে এইভাবে, খাবার দাবার নাই,
ইস ইস,
দুইটা বাচ্চাকে ধরে কাজ কাম করতে পারি না, এইভাবে চলতে লাগে।
হ্যাঁ, ওহো, মানে তারপর আর আপনাকে আর ফোনই করেনি,
না, ওর খোঁজই হয়নি।
মানে খোঁজই পাননি আর?
না।
ইস, কষ্টই লাগে এইরকম এর।
আর ছোট ছোট বাচ্চাকে রাইখে গেছে, আর নিজেও ফোন করে নাই, নিজেও চিন্তাও নাই যে একটা ছোট বাচ্চাকে আমি রাখি।
হ্যাঁ, রেখে যে চলে গেছে, এই মনুষ্যত্ব বোধটা নেই, মানে মানুষটা এত এত
হ্যাঁ। না, মানে এমন এত পাষাণহীন আছে মানুষ, বউ তো ছাড়তে পারবে কিন্তু বাচ্চাকে কেউ ছাড়তে পারে?
ইস, হ্যাঁ, না না না, সে সেটা তো ঠিক। এই ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাদের রেখে কিভাবে যে গেল ভাবাই যায় না।
কিন্তু কিন্তু কেমন যে বাবা কে জানে, নাই।
ঠিক। তো আমার দর্শকদের বলছি সবাই একটু শেয়ার করবেন যতটুকু পারবেন, মানে ওনার স্বামীর কাছে যত।
ও আমাকে তো ফোন করতে চাইছে, ফোন ফোন করছি তা কিছু বলেনি।
ও হ্যাঁ হ্যাঁ, ও তোমার বাবার কথা বলেনি তোমার সঙ্গে? ও ও ঠিক আছে, টেনশন করো না। মানে ও ও মানে এত পাষাণ, তোমাকে আর ফোন করবে না তোমার বাবা। তোমাকে যা শুধু আশা দিয়েছে যে তোমাকে ফোন করবে, বুঝতে পেরেছো? তোমাকে আর ফোন করবে না, এমনি যা শুধু বলেছে বাবা আমি তোমাকে ফোন করব, এরকম কিছু বলেছে তোমাকে?
আমাকে বল, মা শুনছে আমাকে বলে বল আমাকে বলে কোথা কোথায় চান্দাইছে,
মোবাইলটা দেখ।
হুম।
আমি বলছি কিছু আওয়াজ দেয়নি,
ও তোমাকে আর কথা কথা বলেনি তোমার সঙ্গে। যাই হোক,
পাহাড়ে গেছে।
ও বলবে না কিছু, ফোন টোন করবে না, ও শুধু মিথ্যা কথা বলে।
ও করবে না, ও শুধু মিথ্যে কথা বলে, মানে আপনাদের আশ্বাস দেয় যে আপনার কাছে আসবে বা আপনার বাড়িতে থাকবে।
হ্যাঁ। হুম। ও আর আসলেও ওখানে ঢুকবে ঢুকতে পারবে না, কেননা
ও আপনি আর মানে গ্রহণ করবেন না আপনার স্বামীকে?
না না, কেননা মুসলমান বউকে নিয়ে গেছে না, আর কোনোদিনও ওকে কেউ মেনে নেবে না এদিকে।
হ্যাঁ। ও মানে আপনার সমাজ বা আপনার ফ্যামিলিরা কেউ মেনে নেবে না।
না।
না, এটা ঠিক, কারণ একজনের সঙ্গে চলে গেছে, সে সে এত বছর আপনার সঙ্গে সংসার করার পরেও যে চলে গেছে, সে মানুষ না, অন্য কিছু।
না। হুম।
আপনার স্বামী কি এর আগেও কি বিয়ে করেছিল?
হ্যাঁ, এর আগেও বিয়ে করেছে।
এর আগেও বিয়ে করেছিল?
হুম। ওর দুইটা মেয়েই আছে।
ও আবার দুটো মেয়েও আছে।
হুম।
ইস,
তারপর আমাকে বিয়ে করছে।
তারপরে আপনাকে বিয়ে করেছে।
তারপর এখন মুসলমানকে নিয়ে পালায় গেল।
এত মানে মানে কি বলবো, বলার ভাষা নেই লোকটার ব্যাপারে, মানে আমি যে কি বলবো সেই জায়গাটা নেই, উপাধি দেওয়ার মতো জায়গা নেই। তো যাই হোক, পার্থকে ভর্তি করে দিবে, আমি পয়সা দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে।
ও যেন কালকেই টিউশনি যায়, ঠিক আছে?
হ্যাঁ।
যাই হোক, এই যে আপনাদের এক বস্তা চাল চাল আছে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি আপনার তো তাও চলে যাবে কয়েকদিন, হ্যাঁ
হ্যাঁ, চলে যাবে, এক দেড় মাস তো চলে যাবে।
এক দেড় মাস হয়ে যাবে।
হুম।
একটু বাজারগুলো একটু দেখে নিলে ভালো হয়, ঠিক আছে? তো বলুন কিছু, মানে ওনাদের সম্বন্ধে, মানে এত এর আগেও আমি এসেছিলাম, তো আপনারা তো দেখেছেন, মানে যতটুকু পেরেছি সাহায্য করে গেছি। তো
ওইটাই তো আমার চাই,
তো আপনারা কিছু বলুন।
বাচ্চাটা যেন কিছু তোমার উচিলায় যেন কিছু পড়াশোনা শিখিয়ে পারে, তোমার উচিলায় যেন ওর কিবাটা নামটা ভালো হয়।
ঠিক আছে, আমি আমি ওনার মার কাছে মার কাছে হ্যাঁ মার কাছে টাকা দিয়ে গেলাম, ও কালকের থেকে টিউশনি পড়বে।
বাচ্চারা সবাই
পারতো পড়বে তো টিউশনি? হ্যাঁ
কয়েক কয়েক বলে পড়ি।
কোন হাজার পড়ে।
পড়বে তো? ঠিক আছে। তো আমি ওনার মার কাছে আমি টাকা দিয়ে গেছি। তো আপনারা খুশি হয়েছেন? আর একটু কিছু বলুন, দর্শকদের কিছু বলুন।
আমরা তো এটাই চাই যে ওনার এখন আশপাশ কেউ নেই, আপনারা যদি ওকে একটু সাহায্য করেন তাহলে ওনারও ভালো হবে, আপনাদেরও ভালো হবে।
হ্যাঁ,
ওর দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চার আপনারা একটু যদি হেল্প করেন তাহলে বাচ্চা দুটাকে একটু খা মনে করো দুবেলা দুমুঠ খাওয়াইতে পারবে, বা মনে করো দুবেলা বাচ্চাদেরকে ভালো মতন দেখতে পারবে, যেন বাচ্চাদেরকে কষ্ট দিতে যেন না পারে, বাচ্চা দুটো যেন
তোমার জন্য যেন বাচ্চারা পড়াশোনা ভালো হয়, তোমার ভগবান সুখী করে,
আর একটু আশীর্বাদ করেন আমি যত
মানুষ হতে যেন পারে,
ভগবান হ্যাঁ
ওদের পাশে থাকতে পারি।
এটাই আমরা চাই।
না না, অবশ্যই
আর ও এইভাবে মনে করো এখন নাই ওর পাশে কেউ, আপনারা থাকলে ওর ভালো হচ্ছে। কিন্তু ওর বড় দেখুক যে ওকে ছাড়া ও চলতে পারতেছে কি পারে না।
যে হ্যাঁ, ভালো লাগে বড় কিছু বাচ্চারা কিছু খাওয়া দাওয়া পায়,
এইটাই এইটাই চাই। মানে
ওর আমরা চাই যে এই ভিডিওটা যেন ওর বরের কাছে যেন যায়, ও যেন দেখে।
তোমার উচিলায় যেন বাচ্চারা পড়াশোনা করিয়া পারে,
বর যে এত নৃশংস মানে ই করেছে,
এটা আমার ভাবনা করি নেই।
এরকম কাজ সেরকম মানুষে করতে পারে যারা নিষ্ঠুর, যাদের মনে মায়া দয়া থাকে না, ওরকম মানুষই করতে পারে যে বউ বাচ্চা বা কেউ বরকে ছেড়ে বাচ্চাকে ছেড়ে চলে যেতে পারে,
হ্যাঁ, হুম, ইস, এই দুটো বাচ্চা রেখে মানে ভাবা যায় না।
সে সে
ভাবা যায় না।
তার বলে আগেও একটা মানে স্ত্রী ছিল তার।
হ্যাঁ, আগের যে স্ত্রী ছিল আমরা এখন যেটা বুঝি ওর ব্যবহারের দোষে ওর বউ ভাগি গেছে, এখন যেটা আমরা বুঝতে পারতেছি।
হ্যাঁ, ও,
এ ওর লোকটাই ভালো না,
কারণ ওর ও যদি ভালো হইতো তাহলে ওর বউ ভাগতো না,
হুম, ও, ওর বউ ভেঙে গেছিল।
ওর বউ ভাগি গেছে অন্য ছেলের সাথে,
হ্যাঁ, আগের বউ ভাগে গেছে তো।
ইস,
ওখানেরও দুইটা বাচ্চা আছে।
ওই ঘরে দুই মেয়ে
ওখানে দুটো বাচ্চা,
হ্যাঁ
আছে, ওই ঘরে দুই মেয়ে
ও ঘরে দু মেয়ে।
হ্যাঁ, দুই দুই মেয়ে।
আছে।
ইস,
তাহলে এখানেই বোঝা যাচ্ছে ছেলেটা কেমন।
বুড়া।
তো আপনারা দেখেননি ও মানে
দেখেন আমরা মনে করো ওকে তো এখন ওদের গার্জিয়ানরা দিছে, ওরা অতটা বুঝতে পারেনি, আর এরকম
হ্যাঁ, হুম,
এইভাবে এমন করবে।
বয়সে থাকা খুব মুশকিল। যেমন এখন ওর আশপাশ কেউ নাই, আগেও ছিল না এখনও নাই।
হ্যাঁ,
যে ওর প্রথমে যে বরের সাথে বিয়ে হয়েছে, ওর বিয়ে হওয়ার পর শাশুড়ি মারা গেছে, শুধু শাশুড়িই ছিল।
হুম, ও,
এখন শাশুড়ি মারা যাওয়ার পর বড় মারা গেছে, ওর তো কেউ ছিল না কার। এখন সে এখন ওর ছেলে ছোট ছিল, ওই জন্যই ও দ্বিতীয় সংসার করছে।
ও,
এখন দ্বিতীয় সংসার করছে কিসের জন্য? সুখের জন্য।
হ্যাঁ, একটু একটু সুখের জন্য, কারণ এক স্বামী নেই, এক স্বামী নেই, একটা ছোট বাচ্চা আছে,
হ্যাঁ,
ছোট বাচ্চা আছে,
এই এই ছিল।
বাচ্চারা যেন পালিয়া পাইলে ওনার
হ্যাঁ,
হ্যাঁ ওই
উচিলায়। হ্যাঁ,
পার্থ ছিল তখন।
কারণে ও তখন হ্যাঁ পার্থক্য শুধু ছিল,
হ্যাঁ,
পার্থক্য
ওই সংসার করছে, ও তো ভালোর জন্যই করছে।
ইস, না না, সে
এখন ও ভাবতে পারে না যে ওর পরবর্তী আবার সেই সেম কাহিনী,
সেম সেম ঘটনাটা ঘটবে। ও উনি উনি ভাবতে পারেনি উনার যে
ও ভাবতে পারে না। আগে ও কখনো, ও কেন আমরা এটা ধারণা করতে পারিনি
না বাস।
না, ও স্বামী গেছে, ও স্বামী তাও কিছু দিয়ে বাচ্চাটাকে গেছে।
যে সেম হবে এটা।
হ্যাঁ,
এখন ওর
এতে স্বামী গেছে, এ স্বামী তো দুই টাকাও ওকে দিতে পারে
ও মানে এই ঘরটা উনার আগের মানে প্রথম,
ও এটাও হ্যাঁ এই বাড়ি ওর আগে
হ্যাঁ, আগের স্বামী, এই জায়গাখানোর আগের স্বামী।
ও আগের স্বামী, ও হ্যাঁ,
এখানেই থাকতো, এখানেই খায়, কিন্তু ও মানে কি বলবো, আমরা চাই যেন ওই ছেলেটা যেন দেখতে পায়।
অবশ্যই অবশ্যই সবাই একটু শেয়ার, সবাই একটু শেয়ার করবেন যত ওনার এই স্বামীর কাছে যত এই ভিডিওটা পৌঁছায়,
দেখা পায়, পৌঁছে যায়, ওই জন্য
ও হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
কারণ দেখতে পারুক
এইটুকু দেখা।
হ্যাঁ
যে স্বামী ছাড়াও থাকতে পারি।
হ্যাঁ।
অনেকে আছে যা
আমরা মেয়ে, আমরা মেন কথা হচ্ছে আমরা মেয়ে বলে কি আমরা কি কিছু করতে পারবো না?
তাই সবাই আছে,
না না, অবশ্যই অবশ্যই
অবশ্যই পারবো।
তোমাকে ভগবান মা
আপনাদের অধিকার আছে।
আমরা চাই যে আজকাল আইন হচ্ছে মেয়েদের বেশি, মেয়েদের আইনটা বেশি, কিন্তু মেয়ের কথা হচ্ছে ওর যে বর যে কাজটা করছে, ওর আশেপাশে কেউ গার্ড যদি থাকতো না, ওই ছেলের
হ্যাঁ অবশ্যই। হুম হুম
এইভাবে
নামে অনেক কিছু করা যাইতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেস থেকে শুরু করে সব কিছু করা যেত।
ওর জায়গায় আজকে আমি যদি থাকতাম, আমি যদি থাকতাম যেমন ও অন্য মেয়ে নিয়ে ভাগছে,
মানে করা গেলে সব ভাই টাকা
হ্যাঁ
এতদিন আমি ওকে দেখাই দিতাম যে তুই এক সংসার ছাড়ে আর সংসারে তুই যে সংসার করতে গেছিস,
ছিল নি, টাকা গেলে তো দৌড়িয়ে আসবে নি।
হ্যাঁ,
এই সংসার কাকে বলে আমি দেখাই দিতাম, যেটা বাস্তবত কথা।
না না না, সেটা অবশ্যই আপনার আপনাদের অধিকার আছে, মেয়েদের অধিকার সবচেয়ে বেশি।
কারণ আমাদের আইনটা, আমাদের মেয়েদের আইন বেশি, কিন্তু ওর আশপাশ কেউ নাই, ওর জন্য ও চুপ, দেখার কেউ নাই, দুবেলা খেতে না পারে ও কোথায় যাবে, কার কাছে এই
হ্যাঁ অবশ্যই, কেউ নেই, দেখার কেউ নেই, যার জন্য হুম
ওই বাচ্চাটাকে থেকে কোথায় যাবে?
অবজেকশনটা জানাবে যে আমার আজকে এরকম কষ্ট।
ইস,
ওগুলা কথা অতগুলা কথা আমাদের মুখ দিয়ে বাইরে নেই। অন্তরের একটা দুঃখ আছে, দুঃখটা প্রকাশ করবে না ওগুলা প্রকাশ করবে?
ওই জন্য আমরা বলবো যে আপনারা আসছেন ভালো হয়েছে, ওকে একটু সাহায্য করবেন, ওর বাচ্চাগুলোর যেন একটু
তোমাকে ভগবান সুখী করাও।
অবশ্য অবশ্যই আমি আছি, আমি পার্থর পড়াশোনার দায়িত্ব নিয়েছি, আমি পড়াশোনার দায়িত্ব অবশ্যই আমি যতটুকু পারি আর মান্থলি পয়সা আমি দিয়ে যাব।
ভালো হয়, এটাই আমার, আমাদের এটাই আবেদন আপনাদের কাছে, যেন বাচ্চা দূরের জন্য মানুষ হয়।
না ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারা একটু পাশে থাকবেন, দেখবেন কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, আমি চলে আসব।
হ্যাঁ
বুঝতে পেরেছেন? কোনো কোনো অসুবিধা যদি মনে করেন না অসুবিধা হচ্ছে, অবশ্যই আমার নম্বর আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, ঠিক আছে? আর পার্থকে, এই যে পার্থ, তুমি কিন্তু ভর্তি হবে, ঠিক আছে?
টিউশনি টিউশনি স্কুল বন্ধ করে বলে
স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, কোন স্কুলে পড়ে?
স্কুল পড়ে তো
এই তো আদর্শ বলেছি।
মানে junior high স্কুলে ভর্তি হয়েছে।
Dholabari junior high school, ও ধলা ধলাবাড়ি জুনিয়র হাই স্কুল।
ও, কোন কোন ক্লাসে পড়ো তুমি?
বড়।
বড় ওয়ানে? বাহ, ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে পার্থ? আমি কিন্তু টিউশনের টাকা দিয়ে গেলাম তোমাকে, তুমি ম্যামের কাছে যাবে, এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দেবে। হ্যাঁ
কাল থেকে শুরু করবে।
হ্যাঁ, কালকেই কালকেই দিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকবেন,
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার,
নমস্কার নমস্কার, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থেকো।
তোমাকে ভগবান সুখী করো।
হ্যাঁ ঠিক আছে, এই পার্থ, টাটা।
ঠিক আছে।